নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে সুজি দিয়ে তৈরি একটা ঝটপট টিফিন রেসিপি শেয়ার করছি। সকালবেলার জলখাবারে বা বিকেলে স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে এটা করতে পারেন। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মুচমুচে আর সুস্বাদু। এটা আপনারা বাচ্চাদের স্কুলে টিফিন হিসেবে বানিয়ে দিতে পারবেন। তাহলে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। তাহলে চলুন ঝটপট দেখে নিই আজকের রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো রান্নার তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ জল। বন্ধুরা, আপনারা এখানে যতটা সম্ভব ননস্টিকের ফ্রাই প্যান বা কড়াই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই রেসিপিটা করা অনেকটাই সুবিধা হবে। এরপর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জোয়ান, দিয়ে দেব হাফ চামচ লবণ। এবারে এই লবণ আর জোয়ানটা জলের সাথে ভালো করে গুলে নিচ্ছি। জলটা সামান্য একটু গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ সুজি। বন্ধুরা, আমার কিন্তু 1 কাপ সুজির জন্য এখানে 1.5 কাপ জলই লেগেছে। আপনারাও এই মাপটাই ব্যবহার করবেন। লো ফ্লেমে আমি সুজিটাকে তৈরি করে নেব। এখানে কিন্তু এই কাজটা লো ফ্লেমেই করতে হবে, নাহলে সুজিটা ফুলবে না, যার ফলে নাস্তাটা খেতেও ভালো হবে না। আজকের এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, সুজিটা আমার একদম শুকনো শুকনো হয়ে গেছে, ফ্রাই প্যান থেকে উঠে আসছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি ওই ফ্রাই প্যানটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ রান্নার তেল। তেলটা অল্প গরম হলে এর মধ্যে দিচ্ছি সামান্য হিং, আর দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে। এবার এই হিং আর গোটা জিরেটা একটু নাড়াচাড়া করে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম। আর বন্ধুরা, এখানে আমি দুটো আলু ব্যবহার করছি। আলুটা সেদ্ধ করে গ্রেট করে নেওয়ার কারণ হলো আলুর মধ্যে কোনো গোটা না থাকে। এই রেসিপিটাতে আলুটা একদম স্মুথ হতে হবে, কোনো রকম গোটা থাকলে চলবে না। এরপর এই আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লবণ দিয়ে আমি ভালো করে আলুটাকে মিশিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এবার আলুর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কুচানো কাঁচা লঙ্কা। এইগুলো দিয়ে আমি আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আশা করি বন্ধুরা এই আলুটা দেখে বুঝতেই পাচ্ছেন আলুর মধ্যে কোনো গোটা নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আমচুর পাউডার আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা আর আমচুর পাউডার দিয়ে মিশিয়ে এই পুরটাকে আমি সরিয়ে রেখে দেবো। এবারে বন্ধুরা, আমি যে সুজির মণ্ডটা তৈরি করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটু ভালো করে মেখে নেব। এটাকে একটু ভালো করে মেখে নিতে হবে, তাহলে বন্ধুরা যখন আমি নাস্তাটা তৈরি করব তখন এটা ফেটে যাবে না। এবারে কিচেন স্ল্যাবের ওপরে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এই সুজির মণ্ডটাকে একটু মেখে নেব। সুজির মণ্ড থেকে কিছুটা পরিমাণ সুজি আমি নিয়ে নিলাম। এবার এই সুজিটাকে আমি বেলে নেব। বন্ধুরা, এই সুজিটা বেলার জন্য কোনো আটা ময়দার ব্যবহার করবেন না, তাহলে কিন্তু তলায় লেগে যাবে। এটা বেলার জন্য অবশ্যই তেল ব্যবহার করবেন। এবার এটাকে আমি বেলে নিলাম। তারপরে পিৎজা কাটার বা ছুরি দিয়ে আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়েই একটা চৌকো শেপে কেটে নেবেন। দেখুন বন্ধুরা, আমি চৌকো শেপে কেটে নিয়েছি। একটা রুটি থেকে আমার 4টে পিস বেরোলো। এবারে একটা পিস আমি নিয়ে নিলাম। এর মধ্যে আমি যে আলুর পুরটা করে রেখেছিলাম সেটা একটা ছোট বল বানিয়ে এর মধ্যে রেখে দিচ্ছি। এরপরে সুজির একটা কোনা নিয়ে আমি এই বলের ওপর চেপে দিলাম। তারপর ঠিক তার বিপরীত দিকের আর একটা কোনা নিয়ে আমি এর মধ্যে আঙুল দিয়ে চেপে দিলাম। এরপর আর একটা কোনা আমি এখানে দিয়ে দিলাম। ঠিক তার বিপরীত কোনাটাও আমি ওপরে দিয়ে একটু চেপে দিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। তারপর এই যে ফাঁকা সাইডগুলো আছে এগুলো হাত দিয়ে আমি একটু চেপে দিচ্ছি।
এইভাবে খুব সহজেই আমার একটা ডিজাইন তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমি করে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি সব কটা ডিজাইন করে নেব। আর বন্ধুরা, এই টিফিন বা নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এরপর একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিলাম 3 চামচ ময়দা, তার মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু জল। জল দিয়ে আমি পাতলা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, আমি পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কালো জিরে আর একটু জোয়ান। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এইগুলো দিয়ে আমি খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা, তেলটা আমি গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে নাস্তাগুলো আমি ময়দার ব্যাটারে চুবিয়ে এই তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমার একটা ফ্রাই প্যানে যতগুলো ধরেছে ততগুলোই দিয়েছি। এবারে আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আমার ওই পিঠটা লাল হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে আমি উল্টে পাল্টে দুই দিকই ভেজে নেব। আর এগুলোকে একটু লাল লাল করেই ভাজতে হবে। এই নাস্তাটা করা খুবই সহজ। এটা দেখতে যতটা সুন্দর হয়, খেতেও ততটাই মুচমুচে আর সুস্বাদু হয়। এটা আপনারা সকালের টিফিন হিসাবে, বিকেলে স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে বাচ্চাদেরকে করে দিতে পারেন, খুব সুন্দর লাগবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিলাম। এইভাবে তৈরি হয়ে গেল আমার নাস্তাটা। এইভাবে গরম গরম পরিবেশন করুন, দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, আজকে আসি, আবার দেখাবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।